আমরা ৪৩তম এবং ৩৬তম দুইটা বিসিএস পরীক্ষায় আসা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ৪৩তম বিসিএস এ আসছে, এটা লিখিত পরীক্ষার আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টের অংশ। ৪৩তম বিসিএস এ ক্ষমতার ভারসাম্য তত্ত্বের মূল বক্তব্য কি কি এসেছিল, আর ৩৬তম বিসিএস এ আসছে ক্ষমতার ভারসাম্য বা Balance of Power বলতে কি বোঝায় সংক্ষেপে আলোচনা করুন। দুইটা বিসিএস এ আসছে এবং সামনে যেটা আসতে পারে সেটা বলার অপেক্ষাই রাখে না। শক্তিসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ারের মূল কথা হলো সাম্যাবস্থা বা ইকুইলিব্রিয়াম, যা সাধারণত দাঁড়িপাল্লা দিয়ে বর্ণনা করা যেতে পারে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তি সাম্য বলতে বোঝায় স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে এক ধরনের সাম্যাবস্থা, যেখানে যখন কোনো কোনো একক রাষ্ট্র বা শক্তি সমবায়কে এমন ক্ষমতা সম্পন্ন হতে দেওয়া যায় না যাতে তা অন্যদের নিরাপত্তার প্রতি হুমকি হয়ে দাঁড়াতে পারে। ১৬৪৮ সালে পিস অফ ওয়েস্টফেলিয়া স্বাক্ষরের পর যখন আধুনিক রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে ওঠে, তখন থেকেই শক্তিসাম্য নীতি আন্তর্জাতিক সম্পর্কে একটি মূল বৈশিষ্ট্য হিসেবে স্বীকৃতি লাভ করে। মর্গেনথু, কি নাম, মর্গেনথু উল্লেখ করেছেন যে শক্তিসাম্যের ধারণা এমন একটা বাস্তব অবস্থার সৃষ্টি করে যেখানে বিভিন্ন জাতির মধ্যে ক্ষমতা বন্টনের মোটামুটিভাবে সমতা বজায় রাখা সম্ভব হয়। শক্তিসাম্য তত্ত্বকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু এই তত্ত্বের মূল কথা হলো উভয় দিকের ক্ষমতা ও শক্তির পরিমাণের সমতা। শর্ত ১. শক্তিসাম্য বজায় রাখার জন্য বৃহৎ শক্তিসমূহকে ক্ষমতা বন্টনের বিদ্যমান স্তরবিন্যাসকে স্বীকার করা। ২. নিজের দেশের স্বাধিকার রক্ষা, আন্তর্জাতিক ক্ষেত্রে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে কোনো একটি বিশেষ রাষ্ট্রের প্রচেষ্টাকে প্রতিহত করা। ৩. শক্তিশালী আন্তর্জাতিক সংস্থার উদ্ভবকে প্রতিরোধে সকল রাষ্ট্র সচেষ্ট থাকা। ৪. এক বা একাধিক রাষ্ট্র যখন নিজেদের প্রাধান্য বিস্তারের জন্য চেষ্টা করবে অথবা যখন কোনো সর্বাত্মক যুদ্ধের ঘোষণা ঘটবে, তখন শক্তিসাম্যের অবস্থা ভেঙে পড়বে। আমি আবারও পড়ছি। ৪. এক বা একাধিক রাষ্ট্র যখন নিজেদের প্রাধান্য বিস্তারের জন্য চেষ্টা করবে অথবা কোনো সর্বাত্মক যুদ্ধের সূচনা ঘটবে, তখন শক্তিসাম্যের অবস্থা ভেঙে পড়বে। শক্তিসাম্যের ধারণাকে বহু ক্ষেত্রে বিশ্বশান্তি এবং আন্তর্জাতিক বিশৃঙ্খলার মধ্যবর্তী একটি অবস্থারূপে গণ্য করা হয়। আজকে আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।